হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার, সন্ধ্যে এখন সাড়ে সাড়ে ছটা মতো বাজলো। তো আজকে এক জায়গায় যাবার আছে, ওই কারণে ওর পাপা তাড়াতাড়ি ডিউটি থেকে চলে এলো। মানে আসতে বলেছিলাম, না গেলে আর হচ্ছিল না। অনেক দিন থেকে যাবো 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 করছিলাম, কিন্তু হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে বললাম চলো যেতেই হবে, না গেলে আর হবে না, কারণ প্রচুর অসুবিধা হচ্ছে।
ফুটই থাকবে নাকি?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, তিন ফুটই থাকবে তাহলে। ফ্রেম ফ্রেম বরাবর তিন ফুট হবে, তিন ফুট এক ইঞ্চি, ওই তিন ফুট দুই ইঞ্চি।
তো চলো ফাইনালি তোমাদেরকে বলেই দিই কোথায় যাচ্ছি না যাচ্ছি। যাচ্ছি একটু ফার্নিচারের দোকান, ফার্নিচার কিনতে। কী ফার্নিচার কিনছি না কিনছি সেটা জানার জন্য পরে ভিডিওটা অবশ্যই তোমাদের দেখতে হবে। আজকে ভিডিওটা আমি একদম বড় করতে পারিনি। তো ফার্নিচার কেনা আমাদের প্রায় হয়ে গিয়েছে। তো ওনারা বললেন নটার মধ্যে, নটার সময় গাড়ি ছেড়ে দেবে, তো ডেলিভারি হয়ে যাবে রাতের মধ্যে। তো এই যে আমরা আবার চলে এসেছি বাড়ি ফেরার পথে। এখন রাস্তায় আর একটা দোকানে গিয়েছিলাম পর্দা কিনতে, কিন্তু পর্দা যেহেতু পাওয়া গেল না, মন মতো পছন্দ হলো না, কিন্তু চলে আসতে হলো এই কারণে। তো আজকে ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এটা যদিও ভিডিও বলা ভুল হবে, একটা ছোট্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ কদিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, ওই কারণে আমি এডিট যেহেতু করা হচ্ছে না আমার, ওই কারণে ভাবছি একটা ছোটো আপডেট তোমাদের সাথে শেয়ার করা যাক। তো বাই বাই।